আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদেরকে রোগ পরীক্ষা করার একটা আমল দিব, তদবির দিব। এই আমলের মাধ্যমে আপনারা একটা রোগের কি সমস্যা, তার রুহানি সমস্যা, ডাক্তারি সমস্যা, জিনের সমস্যা, জাদুর সমস্যা, নাকি নজরে বদ নজর, নাকি শারীরিক রোগ, এটা আপনারা পরীক্ষা করতে পারবেন। এটা দিয়ে আপনারা জিনও হাজিরা করতে পারবেন, রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন, রোগীর শরীরে জাদু হাজির করতে পারবেন, এবং এটা দিয়ে আপনারা রোগীর রোগ পরীক্ষা করতে পারবেন এবং হাজিরাতও করতে পারবেন। তো আশা করি ইউটিউব জগতের সর্বশ্রেষ্ঠ আমল হবে এটা। তো আমি এই কিতাবটা লিখতেছি, 100 কিতাবের বাছাই করা যে আমল আছে, 100 কিতাব থেকে বাছাই করা আমল, পরীক্ষিত আমল, সে আমলের কিতাব, উর্দু একটা কিতাব এটা। এই কিতাব থেকে আমি বাংলা করতেছি। আপনারা এই যে দেখেন, এই যে করতেছি এটা বাংলা আমি করতে চাই না, তারপরেও সবার উপকারের জন্য এই কিতাবটা বাংলা করতেছি। তো এখন আমলটা আমি আপনাদেরকে দিব। তো এই কিতাবটা কিছুদিন পরেই আপনারা পাবেন। এটার ভিতরে এমন প্যাথেটিক প্যাথেটিক আমল থাকবে, নতুন নতুন আমল থাকবে, অন্য কোনো কিতাবের সাথে এই কিতাবের তদবির মিলবে না। তো আমি তারপরে দেখাবো। তো এখন এই লিখিত কিতাব থেকে আমি আপনাদেরকে একটা তদবির দিতেছি। দেখেন, রোগ পরীক্ষার শ্রেষ্ঠ নিয়ম। দেখেন, এটা আপনারা সম্পূর্ণ নতুনই পাবেন, অন্য কোনো কিতাবের সাথে আপনারা এই কিতাবের তদবির মিল পাবেন না। দেখেন, 9টা কালো গোলমরিচ নিবে এবং প্রত্যেক মরিচের উপর সূরা ফালাক ও সূরা নাস একবার করে পাঠ করে ফু দিবে। 9টা গোলমরিচ, এটা গোস্ত রান্নার সময় দেওয়া হয়, এটা আপনারা মুদির দোকানে কিনতে পাবেন। কালো গোলমরিচটা নেবেন, 9টা নেবেন। প্রত্যেকটা মরিচের উপর সূরা ফালাক ও সূরা নাস একবার করে পাঠ করে ফু দিবেন। 9টার মধ্যে আলাদা আলাদাভাবে সূরা ফালাক ও সূরা নাস পরে আপনারা ফু দিবেন। তারপরে যখন আপনার সামনে রোগী আসবে, তখন ডান হাতে 3টা মরিচ, গোলমরিচ ও বাম হাতে 3টা মরিচ দিয়ে মুঠ বন্ধ করে রাখতে বলবেন। আমি সুন্দর করে আপনাদেরকে দেখায় দিতেছি, নিয়ম কানুন আমি আপনাদেরকে সব বলে দিব, ওইভাবে আপনারা কাজ করবেন। ডান হাতে আপনারা 3টা গোলমরিচ ধরায় দিবেন রোগীর ডান হাতে, আর বাম হাতে 3টা গোলমরিচ ধরায় দিবেন। দেওয়ার পরে আপনি রোগীকে বলবেন যে মুঠ বন্ধ করে রাখতে বলবে, এবং বাকি 3টা মরিচ, 3টা 3টা 6টা গেল, দুই হাতে 6টা, এবং বাকি 3টা মরিচ পানিতে ঢেলে 3 মিনিট পর রোগীকে পান করাবে। রোগীর সামনে একটা পাত্র রাখবেন, এই পাত্রের মধ্যে ছোটো একটা বাটি রাখবেন, বাটির মধ্যে পানি দিয়ে এই 3টা মরিচ পানির মধ্যে দিয়ে রাখবেন। রোগী এটার দিকে তাকায় থাকবে।
ঠিক আছে? আর রোগী হাতে দুইটা হাত মুষ্টি বন্ধ করে রাখবে। 3 মিনিট পরে ওই গোলমরিচটা বের করে <clears throat> রোগীকে পানিটা আপনারা খাওয়ায় দিবেন। ঠিক আছে? রোগীকে পানিটা আপনারা খাওয়ায় 3 মিনিট পর রোগীকে পানিটা পান করাবে। এখন আপনার যে লক্ষণ, সেটা আপনি লক্ষণটা দেখবেন, রোগীর কি লক্ষণ, লক্ষণটা আমি এখানে লিখে দিয়েছি, দেখেন। যদি রোগীর উপর কিছু হাজির হয়ে যায় তবে জিনের সমস্যা। যদি জিনের সমস্যা থাকে, যে জিনগুলো আসা যাওয়া করে শরীরে, ওগুলো কিন্তু জিনগুলো চলে আসবে। যদি রোগীর উপর জিন হাজির হয়ে যায় তবে জিনের সমস্যা, এটা তো আর বলার কিছু নাই, জিন হাজির হয়ে যেতে পারে। যদি রোগী কান্নাকাটি করে বা অস্থিরতা প্রকাশ করে তবে জাদুর সমস্যা। যদি রোগী কান্নাকাটি করে বা অস্থিরতা প্রকাশ করে তবে জাদুর সমস্যা। যদি চক্ষু হলুদ বা লাল বর্ণ ধারণ করে তবে নজরে বদ বা বদনজর। ঠিক আছে? আর যদি কোনো কিছু অনুভব না হয়, আগে যেমন ছিল ওই রকমই থাকে, তবে শারীরিক রোগ, রুহানি কোনো রোগ তার নাই, ডাক্তার দেখাতে হবে। ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। খুব সুন্দর করে আমি আপনাদেরকে এখান থেকে দেখাইও দিলাম, বলেও দিলাম। তারপরে আবার আপনারা দেখতে থাকুন। আবার আমি এক নজরে একবার করে পড়ে আমি আপনাদেরকে শোনা দিতেছি। 9টা কালো গোলমরিচ নেবে এবং প্রত্যেক মরিচের উপর সূরা ফালাক ও সূরা নাস একবার করে পাঠ করে ফু দিবে। যখন রোগী আসবে তখন ডান হাতে 3টা মরিচ ও বাম হাতে 3টা মরিচ দিয়ে মুঠ বন্ধ করে রাখতে বলবে এবং বাকি 3টি মরিচ পানিতে ঢেলে 3 মিনিট পর রোগীকে পান করাবে। আচ্ছা, লক্ষণ: যদি রোগীর উপর কিছু হাজির হয়ে যায় তবে জিনের সমস্যা। যদি রোগী কান্নাকাটি করে বা অস্থিরতা প্রকাশ করে তবে জাদুর সমস্যা। যদি রোগীর চক্ষু হলুদ বা লাল বর্ণ ধারণ করে তবে নজরে বদ বা বদনজর। আর যদি কোনো কিছু অনুভব না হয় তবে শারীরিক রোগ, রুহানি রোগ নাই, ডাক্তার দেখাতে হবে। তো এমন সুন্দর সুন্দর প্যাথেটিক আরও অনেক আমল আপনারা পাবেন এই কিতাবটার ভিতরে। এই কিতাবটার ভিতরে আপনারা রজাত ধ্বংস করার আমল পাবেন, রজাত যাতে না হয় সে আমল আপনারা পাবেন। তারপরে আপনারা অদৃশ্য হওয়ার আমল পাবেন, রুহানি টেস্ট পাবেন, কানে আওয়াজ শোনার হাজিরাত পাবেন এবং বিভিন্ন ধরনের হাজিরাত পাবেন। টাকা পয়সা যাতে সরাসরি আসে, মোয়াক্কেল দিয়ে যায়, ওই ধরনের আমল পাবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের সুরিয়ানি বাসার ইসমে আজমের নকশা পাবেন। অনেক ভালো ভালো কাজ আপনারা পাবেন, জাদু নষ্ট করার জিনের তদবির পাবেন। সব তদবির আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন ইনশাল্লাহ। এই কিতাবটা হাজার কিতাব থেকে একটা বাছাই করা কিতাব হবে। তো আপনারা দ্রুত এই কিতাবটা পাবেন। এই কিতাবটা রেডি হওয়ার সাথে সাথে আপনারা একেবারে স্বল্প মূল্য রাখা হবে, যাতে সবাই আপনারা এই কিতাবটা নিতে পারেন। ঠিক আছে, ওই একটা মূল্য আমি রাখবো আপনাদের কাছ থেকে। তো কিতাবটা আমি রেডি করতেছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করে রাখবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন কলম জাগানোর দোয়া পর্যন্ত আমি দিতেছি এই কিতাব থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।